আমরা আমাদের জায়গা থেকে একটা কথা স্পষ্ট করে বলতে চাই, এই বাংলাদেশের মুসলমান যারা রয়েছে শান্তি শান্তিপ্রিয় মুসলমান, এই বাংলাদেশের মুসলমান যারা রয়েছে তারা আসলে তারা যেমন নিজেদের ধর্মের প্রতি তাদের সহানুভূতি রয়েছে, অন্যান্য ধর্মের যারা রয়েছে তাদের প্রতিও তাদের সহানুভূতি রয়েছে। কিন্তু এই সহানুভূতিকে ব্যবহার করে কেউ যদি নিজেদের ওই ভারতে বসা চক্রান্ত, যারা মাসের তিরিশ দিনের পঁচিশ দিন দেহটা নিয়ে এই বাংলাদেশে বসে থাকে আর বাকি পাঁচ দিন মনটা নিয়ে ভারতে যায়, সেখানে চক্রান্ত করে এবং সেই চক্রান্তের এক্সিকিউশন এই বাংলাদেশে এসে ঘটায়, সে সকল উগ্রবাদী হিন্দুদেরকে প্রতিহত করার জন্য আমাদের মনে বিন্দু মাত্র সহানুভূতি থাকবে না। আমাদের জায়গা থেকে স্পষ্ট কথা, এই যারা ইসকন নামের যারা এই উগ্রপন্থী একটি মনোভাব বাংলাদেশে ছড়াচ্ছে, হিন্দুত্ববাদী মনোভাব বাংলাদেশে ছড়াচ্ছে, তাদেরকে অবিলম্বে নিষিদ্ধ করে বাংলাদেশের স্থিতিশীলতার জন্য, শান্তিপূর্ণ পরিবেশের জন্য তাদেরকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে।
তিনি সরাসরি ভারতকে আক্রমণ করছেন। এই প্রশাসককে বলতে চাই, নুন আপনার আছে, আয়োডিনটা ভারতে। আমি শুধু একটা উদাহরণ দিলাম। আমি এখান থেকে দাবি করছি, ভিসা হান্ড্রেড পার্সেন্ট স্টপ করুন। আমরা প্রয়োজন হলে একদিন অপেক্ষা করে ভিসা দপ্তরে যাব, এখানে ভিসা সেন্টারে। স্টপ, ভিসা দেওয়া বন্ধ করুন completely. Export import permit issue করা বন্ধ করুন। বাকিটা আমরা বর্ডারে করব সোমবার থেকে। বলে দিলাম, চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্ত মুক্তি, হিন্দুদের উপর আক্রমণ, মন্দির ভাঙা বন্ধ করুন। আর এই ধরনের এই নাবালকদের যাদের আপনারা ওখানে তত্ত্বাবধায়ক সরকারে বসিয়েছেন, এই নাবালক যারা মন্ত্রীর পদমর্যাদায়, তাদের এই ধরনের ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন। আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান, এখানে আসবেন না। পরিষ্কার বলে দিতে চাই আমরা।
বাংলাদেশ থেকে আজকে ওই যে ব্যক্তি যাকে দেখছেন, ওনার নাম নাকি সার্জিস আলম। যদিও উনি উপদেষ্টা নন এমনটাই জানতে পারলাম, কিন্তু উনি হচ্ছেন উপদেষ্টারও উপরে বলতে পারেন, সমন্বয়ক। ওই যে ছাত্র মুভমেন্ট হয়েছিল না, তাতে যে সমন্বয়ক বলে একটা পদ করা হয়েছিল, তো তার মধ্যে মানে উনি একজন, এবং ওনাদের মধ্যেই উপদেষ্টা হয়েছেন দুজন, নাহিদ ইসলাম এবং মাহফুজ বলে কেউ একজন, যাই হোক মাহফুজ না আসিফ মাহমুদ এরকম কেউ, যাই হোক, তো ওই সমন্বয়ক খুব গরম গরম কথা বলেছেন আজকে, খুব গরম গরম কথা বলেছেন, একেবারে মানে ইসকনকে টার্গেট করে কথা বলেছেন, হিন্দুকে টার্গেট করে কথা বলেছেন, ভারতকে টার্গেট করে কথা বলেছেন। এবং কি বিচার না হয়, মানে একটা ঘটনা ঘটেছে না, আইনজীবীর মানে মৃত্যু যেটা চট্টগ্রামে, মনে হয় ওটাকে নিয়েই বলছিলেন বিচার চাই, কিন্তু ওখানে কি ঘটেছে, কারা ঘটিয়েছেন? যদি আপনার একজন পলিটিক্যাল মানে প্রতিপক্ষ যদি আওয়ামী লীগ হয়ে থাকে, তো সেখানে ইসকন, হিন্দু, ভারত এইসবকে কেন টার্গেট করা হচ্ছে? আর ওখানে যে ঘটনাটা ঘটেছে, আইনজীবী যে মৃত্যু যে ঘটনাটা ঘটেছে, যাদেরকে ধরা হয়েছে তারা কারা? তারা কারা? বরং এটা বলা হচ্ছে ওই যে যে আইনজীবীকে মারা হয়েছে, আমি নামটা ভুলে যাই, মানে আলিফ বলে যায় বলা হচ্ছে, তাকে তো হিন্দু ভেবে মেরে ফেলা হয়েছে। পরে জানা গেছে না, ও হিন্দু না, হিন্দু না, উনি মুসলিম। এবং যাকে মারা হয়েছে তিনিও নিজেকে বোঝাতে পারেননি যে আমি মুসলিম রে ভাই। তো ওই রকম একটা অবস্থা হয়েছিল, মানে চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার, তাকে আদালতে তোলা, এসব নিয়ে একটা ক্ষোভ বিক্ষোভ চলছিল। তো মাঝে পড়ে গেছেন সেই আইনজীবী, তাকে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। এখন উল্টো দিকে দোষ চাপানো হচ্ছে যে অমুক অমুক লোকেরা মেরেছেন, তাদের বিরুদ্ধে বিচার চাই, এই চাই, সেই সেই চাই। আর মেইন যে টার্গেটটা এখন সেটা হচ্ছে ইসকন, ইসকনকে টার্গেট, ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এখন ওনারাই মুভমেন্ট করেছিলেন হাসিনাকে উৎখাতের ব্যাপারে। এখন ওনারা যদি এইরকম একটা রিজিড মনোভাব প্রকাশ করেন প্রকাশ্যে, যাদের সরকার চলছে, যারাই কন্ট্রোল করছেন সরকারটাকে, যদি তারা বলেন ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, তার মানে এ তো সময়ের অপেক্ষা, এ তো সময়ের অপেক্ষা, এ নিষিদ্ধ ঘোষণা যে কোনো সময় হয়তো করা হতে পারে, সময়ের অপেক্ষা। কারণ ওনারা তো বলছেন ছাড়বো না, এ করবো না, যেভাবে অ্যাগ্রেসিভ মুভমেন্ট করে থাকেন, তো যখন ওনারা এই দাবি করছেন তার মানে সময়ের অপেক্ষা, মানে ইসকনকে নিষিদ্ধ হয়তো যে কোনো সময় করে দেওয়া হতে পারে। আর না যদি করা হয় অত্যাচারের মাত্রা ছাড়িয়ে যাবে, সেটা আন্দাজ করে বলা যায়। কিন্তু দর্শক, যখন ওখান থেকে এই বচন যখন সামনে এলো, ভারতকে টার্গেট করে, হিন্দুকে টার্গেট করে, বা মানে এইসব নানান সব কথা বলা হলো না। তারপরেই শুভেন্দু অধিকারী উনি আজকে একটা এমনিতেই একটা কর্মসূচি নিয়েছিলেন, সেটা হচ্ছে কলকাতায় বাংলাদেশের যে ডেপুটি হাই কমিশনার যে রয়েছে বিষয়টা, ওখানে গিয়েছিলেন মানে কথা বলার জন্য, যে সমস্ত বিষয় চলছে সেসব বিষয়ে দৃষ্টি আকর্ষণ করার জন্য বাংলাদেশ সরকারের। তো ডেপুটি হাই কমিশনারের যে অফিস সেখানে গিয়েছিলেন। তো সেখানে যাওয়ার বা আসার পথে মিডিয়ার সামনে উনিও কিন্তু বেশ শুনিয়ে দিয়েছেন। খুব তো বলছেন ওখান থেকে আয়োডিনটা কোত্থেকে যায়, এটা কোত্থেকে যায়, খুব তো বড় কথা বলছেন, সব বন্ধ করে দেব, সব বন্ধ করে দেবো, ভিসা আটকে দেব, ভিসা বন্ধ করে দেবো। ওই এখন পাকিস্তান খুব এ হয়ে গেছে না, বাবা হয়ে গেছে না পাকিস্তান, যান চিকিৎসা করাতে করাচি যান, এখানে আসতে পারবেন, সব বন্ধ করে দেবো। বলেছেন যে দরকার হলে ভিসা অফিসে যাব, সব বন্ধ করে দেবো, কোনো যোগাযোগ কোনো কিছু কানেকশন রাখবো না, বাংলাদেশকে আমাদের কোনো দরকার নেই, আমরা দেখবো বাংলাদেশের আমাদেরকে দরকার হয় কিনা। এবং পরিষ্কার ডেডলাইন দিয়ে দিয়েছেন, সোমবার, সোমবার একেবারে পথকে অবরুদ্ধ করে বসে থাকবেন, বাংলাদেশে কোনো পণ্য ঢুকতে দেবেন না। উনি নিজেও যাবেন বলেছেন। এবং দলমত নির্বিশেষে সনাতনীদের ডাক দেওয়া হচ্ছে, সবাই একসঙ্গে আমরা বাংলাদেশের এন্ট্রিতে রাস্তাতে আমরা কিন্তু আটকে দেবো, কোনো পণ্যবাহী গাড়ি যাবে না। মানুষকে হয়তো এখন খানিকটা ছাড় দেওয়া হবে, যারা এসছেন তারা যাবেন, কিন্তু কোনো পণ্যবাহী কোনো জিনিসপত্র পণ্য বাংলাদেশে ঢুকতে দেবো না। তখন এত বড় বড় কথা ভারতে বসে প্ল্যান হচ্ছে, ভারত থেকে এই হচ্ছে সেই হচ্ছে, এই করব সেই করব, এবং ইসকন একটা একটা মানে ভাবাবেগ আছে ইসকন সম্পর্কে, যাকে এইসব বলা হচ্ছে উগ্রপন্থী ইত্যাদি, অ্যাকচুয়ালি তারা একটা ধর্মীয় একটা ভাবধারা, একটা বিশ্বাস, সেটার কালচারে যুক্ত থাকে এবং সেই সঙ্গে সামাজিক কাজকর্ম করে, সামাজিক কাজকর্ম করে। তো তাকে নিষিদ্ধ উগ্রপন্থা বলে এই সার্জিস আলমরা শিবিরের লোক, তারা এইসব বলবেন আর আমরা এখান থেকে বসে বসে শুনবো। আমরাও সবকটা শেখাতে জানি, শেখাতে পারবো। যখন এত বড় বড় কথা আমরাও দেখিয়ে দেবো। ডেডলাইন আগামী সোমবার, মজা দেখা শুরু হবে, মজা দেখানো শুরু হবে বাংলাদেশে। দেখবো কত চলতে পারো। এখানকার পেঁয়াজ না গেলে ঝাঁঝে মরে যান, ডিম না গেলে মানে খেতে পান না, চড়া দাম হয়ে যায়, নানানভাবে সাহায্য সহযোগিতা এখান থেকে করা হয় পাশের দেশ হিসেবে, প্রতিবেশী দেশ হিসেবে। বাংলাদেশ, বাংলাদেশের সঙ্গে আমাদের একটা আলাদা সম্পর্ক ছিল, বাংলাদেশ গড়ার ক্ষেত্রে ভারতের একটা বড় ভূমিকা ছিল, সেনাবাহিনীর একটা বড় ভূমিকা ছিল, আর তাকে অস্বীকার করে এখন পাকিস্তান হয়ে গেছে বড় বন্ধু।
বাংলাদেশ এখন খুব শত্রু হয়ে গেছে, এই ভারত খুব শত্রু হয়ে গেছে, এখান থেকে বসে বাংলাদেশকে এইসব প্ল্যান হয়েছে। ভারত না থাকলে দেশটা তৈরি হতো কখনো? ভারত না থাকলে দেশটা তৈরি হতো? আজকে বড় বড় কথা, বাচ্চা ছেলে সব নাবালক, অল্প বয়স, আর তাদেরকে সব দায়িত্ব দেওয়া হয়েছে, আর যা তা বলতে শুরু করেছেন। ইতিহাস জানেন না, ভূগোল জানেন না, অর্থনীতি বোঝেন না, পলিটিক্সটাও বোঝেন না, কোনখানে কি কি বলতে হয় না বলতে হয় সেটুকু বোঝেন না, শুধু আবেগে চলছেন, ভাবছেন একেবারে যেন মক্কা দেখে ফেলেছি। তো আমরাও দেখাবো, একেবারে ডেডলাইন দিয়ে দিয়েছেন শুভেন্দু অধিকারী যে যদি এর মধ্যে চেঞ্জ না হয় চিন্ময় প্রভুকে ছাড়তে হবে। এবং এই যে সব হামলা চলছে না, মন্দিরে হামলা, মানে একটা জায়গার উপরে হামলা, লোকজনদের উপরে হামলা, এই সব বন্ধ করতে হবে। নাহলে আমরাও কি করে সবকিছু বন্ধ করে দিয়ে টাইট দিতে হয় সেটাও কিন্তু আমরা জানি। আমরা চুপ করে থাকবো না, এই দেশের সনাতনী হিসেবে ওই দেশের সনাতনীদের পাশে থাকবো, আর যেখান থেকে যা করলে হয় সেটা করব। সেই হুঁশিয়ারি আজকে পরিষ্কার দিয়ে দিয়েছেন শুভেন্দু অধিকারী। দর্শক বলবেন, যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।